জলপাইগুড়ি ও কোচবিহার দুই জেলার মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে বৈঠক করলেন কমিটি অফ সিকিউরিটি অডিটের প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন দুই জেলার পুলিশ প্রশাসন এবং মেডিকেল কলেজের প্রতিনিধিরা। আরজি করের ঘটনার পর রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থায় একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করা হয়। মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ ফাঁড়ি, বেসরকারি নিরাপত্তা কর্মী, সিসিটিভি সীমানায় প্রাচীর সহ কি কি ব্যবস্থা কার্যকর হচ্ছে তা এদিন খতিয়ে দেখেন সিকিউরিটি অডিটের প্রতিনিধিরা।
আমাদের ডিস্ট্রিক্টেরও টিম আছে under chairmanship of district magistrate. তো ফলে সেখানে তার তরফ থেকে আমাদের পুলিশ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমরা রেগুলার ওয়েতে আমাদের ভিজিট করা হয়, হসপিটালগুলোতে ভিজিট করা হয়, মিটিং করা হয়। তারপরে কিছু কিছু যে বিষয়গুলো মনে হচ্ছে যে ইমপ্রুভ করা দরকার, সেগুলো আমরা বলেছি। তার মধ্যে একটা হচ্ছে সিকিউরিটি, যে সিকিউরিটিগুলো তো নেবেন তাদের ট্রেনিং দরকার। তারপরে যদি তাদের মধ্যে এক্স আর্মিম্যান, এক্স পুলিশম্যান থাকে তাহলে সেটা বেটার হবে, তাদের সোর্সিংটা বেটার হবে, তাদের কন্ট্যাক্টটা বেটার হবে। এই জায়গাগুলো আছে।
State level security audit team যেটা, সেটা আমরা এখানে এসেছি নর্থ বেঙ্গলে। গতকালকে আমরা রায়গঞ্জ আর এনবি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, এই দুটো আমরা দেখেছি, ভিজিট করেছি, ইন্টারাক্ট করেছি। আজকে আমরা এখন জলপাইগুড়ি আর কুচবিহার এই দুটো মেডিকেল কলেজে যারা হেলথ অফিসিয়ালস আছেন, স্টেক হোল্ডার্স আছেন, জুনিয়র ডক্টরস, প্রিন্সিপাল, এমএসভিপি, অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, সবার সঙ্গে ইন্টারাক্ট করলাম। ওদের বিভিন্ন ইস্যুসগুলো ডিসকাস হয়েছে। ওরা ভালো মতো যে সিকিউরিটি মেজার্সগুলো যেগুলো নিতে বলা হয়েছে ইন the mean time, সেগুলো ওরা নিয়েছেন। আর ভবিষ্যতে আরও কী কী হতে পারে, কিছু কিছু ভালো সাজেশনস, রেকমেন্ডেশনস ওরা দিয়েছেন আমাদেরকে, সেগুলো আমরা নোট করেছি।
ছোটন সূত্রধরের সঙ্গে পিনাকি শীলের প্রতিবেদন, সিসিএন তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।